হে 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 হে। তো সাকিব ভাইয়ের কৌতুক বাংলা চ্যানেলে স্বাগতম।
আমাকে কাজে নিযুক্ত করার জন্য ধন্যবাদ জানাই। আর আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, কোথাও যাবেন না, আজকে মজাই মজা হবে। আর
বেঁচে থাকলে দেখা হচ্ছে। বাই।
তো যুদ্ধে আপনার কি ক্ষয়ক্ষতি হলো বলুন?
ভাই এ এ এ
কিছু বলুন।
জি বলুন।
এ এ।
দর্শক, লোকটা কষ্টে পাগল হয়ে গেছে।
আরে এই খোকা, তুমি এখানে কি করছো? যুদ্ধের ভয় পাও না? ও, পড়ার ভূত চাপছে বুঝি। যাও, আজকে ছুটি।
হেডমাস্টারের কোষ্ঠকাঠিন্য।
বাসায় যাও।
আজব তো, কথা বলে না।
হে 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 হে।
সাকিব ভাই, এই বোবাগুলারে ব্লগে নিলেন? ভাই, ব্লগটা এমনে চললো কিন্তু ভালো হইব না। দর্শক, আপনারা কিন্তু চলে যাইয়েন না, মজা আজকে হবেই। আমি যুদ্ধের কিছু ভিডিও ফুটেজ পাইছি, চলুন এগুলো দেখে নিই।
হ্যালো গাইজ, আমি মেজর করিম জব্বর আলী। আমার ব্লগে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন কিভাবে একটা যুদ্ধ সারভাইভ করতে হয়। আমি এখন শত্রুদের চেনার চেষ্টা করব। ওই তো শত্রু। পালাইতে দিমু না, নারা। পালাইল। আমরা এখনো কেউ পালাই নাই।
পালাও পালাও, বাঁচতে চাইলে পালাও।
এইটা বাদে ওই দাঁড়া, পালাবি না, দাঁড়া কইলাম, দাঁড়া কইলাম। আমি একটু বেশি আগায় আসছি।
দর্শক, আরও ফুটেজ আছে, আমি ফুটেজ গুনে শেষ করতে পারবো না,
কারণ সাকিব ভাই আমারে গুনতে না করেছে। তো আমি এখন ডাক্তারের সাথে কথা বলবো। ডাক্তার এন্দা গেলেই ডাক মারমু। ভাই, আমার কথা শুনুন।
যা বলার দ্রুত বলুন, অনেক ব্যস্ত আছি।
জি বুঝছি। তো আপনি আজ কতজন আহত ও নিহতদের বাঁচালেন বলুন?
নিহতদের কি বাঁচানো যায়? তবে আজকে আমি একজন আহতদেরও বাঁচাতে পারি নাই।
কেন, কি হইছে?
ভাই, আমি আসলে ডাক্তার না, খুব স্বপ্ন ছিল বইলা পোশাক পরছি।
দর্শক, এই এলাকায় আর আইমো না, সবই পাগল। একটা পাগল ছেলের ফুটেজ পাইছি, চলেন প্লে করে দেখি। কি করলো জায়গাটা রে? এইটা কোনো কথা?
তোমার উচিত কোথাও পালাইয়া থাকা।
পালাবো কোথায়? কোথাও তো পালানোর জায়গা দেখি না।
আমি কচুকাটা দল থেকে, গুলি নাও।
আর আমি গণমরা দল থেকে।
তুমি তো আমার শত্রু।
পালাই। হে হে, কি মজা, কি মজা! দর্শক, ছেলেটার কাহিনী খুবই মর্মান্তিক বেদনার। ছেলেটা মরার সময় আমি হাসি আটকায় রাখা পারি নাই, মুখ দিয়া সত্য বাইর হয়ে গেল। সামনের সপ্তাহে আরও ব্লগ আসুক চাইলে Koutuk Bangla চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা রাখেন। ভিডিওটাতে একটা লাইক কইরা দিয়েন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাকে আবার দেখতে সাথে থাকুন। আজকের মতো বিদায়।